আপু, আমি ক্লে দিয়ে অনেক সুন্দর সুন্দর জিনিস বানিয়েছি, তুমি কি দেখতে চাও?
ও ইয়েস, দেখাও।
ওকে, সবার প্রথমে আমি এই অক্টোপাসটা দেখাবো। তারপর এখানে একটা কেক।
Wow, cute.
তারপর এখানে একটা caterpillar,
So cute.
Snowman, hot dog, burger, rose, Bubble tea, flower pot, avocado, eggplant, bee, tomato,
Cute rose. তুমি আমাকে দেখাও, সুন্দর করে দেখাও।
ওয়াটারমেলন,
এটা টমেটো।
পিৎজা,
ওয়াও, পিৎজা স্লাইসটা কোথায়?
Pizza slice,
cute না?
Cone ice cream,
Cone ice cream,
আরেকটা কেক, লেডি বাগ।
ওয়াও, তুমি কি এগুলো যখন বানাও তখন আমাকে দেখাবে কিভাবে বানাও?
ওকে, অন্য এক ভিডিওতে দেখাবো।
অবশ্যই, ঠিক আছে।
এই যে একটা প্যানের উপরে এগ, ইউটিউব,
ডিম পোচ, ইউটিউব লোগো এটা।
iPad,
ও, এটা আইপ্যাড।
বিগ ডোনাট,
এত কিউট একটা iPad.
Big donut,
Donut,
emoji,
crying emoji, wow so cute.
Cookies,
কুকিজটাও nice.
Mini donut.
এগুলো সব তুমি ক্লে দিয়ে বানিয়েছো?
হ্যাঁ,
অনেক কিউট হয়েছে।
দুইটা পান্ডা।
পান্ডা দেখি দেখি দেখি, দাঁড়াও দাঁড়াও, একটা বিগ পান্ডা,
একটা little panda,
<laughs> So cute.
Rainbow,
Wow, so nice.
Grapes,
সুন্দর হয়েছে অনেক।
ললিপপ,
<laughs>
আরেকটা ব্রাউন কালারের কেক,
কেকটাও কিউট।
রোজ, মিনি রোজ,
হ্যাঁ, সুন্দর হয়েছে।
টু পপসিকলস, আরেকটা বাবল টি।
ওয়াও,
এই কয়টাই বানিয়েছি, আরো অনেক জিনিস বানাবো।
কবে দেখতে পাবো আমরা এটা? নেক্সট ভিডিওতে?
হ্যাঁ।
ওকে, তাহলে তুমি ভালো থেকো।
ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
তোমরাও চাইলে ক্লে দিয়ে অনেক কিছু বানাতে পারো, ট্রাই করে দেখতে পারো। সুন্দর সুন্দর <clears throat> showpiece, তারপরে হচ্ছে ফ্লাওয়ার বক্স, আরও অনেক কিছু নিজেরা ট্রাই করেও বানিয়ে নিতে পারো। তো আজকে এই পর্যন্তই। বাচ্চাদেরকেও শেখাও সুন্দর সুন্দর জিনিস কিভাবে বানানো যেতে পারে। আল্লাহ হাফেজ।